নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মিথুন রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের এমন দশটি ভবিষ্যৎবাণী সম্পর্কে আজকে আলোচনা করতে চলেছি, যেগুলো কিন্তু আপনাদের জীবনের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলবেই মিলবে। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের একটা ধারণা বা একটা আইডিয়া কিন্তু এই ভিডিওটি দেখলে হয়ে যাবে যে দু হাজার পঁচিশ সালে ঠিক আপনাদের কোন কোন ক্ষেত্রে কি ফলাফল আসতে চলেছে। এবং একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথম এক নাম্বার যে ভবিষ্যৎবাণী আমি বলবো সেটা হচ্ছে মিথুন রাশির মানুষদের শরীর নিয়ে বেশ কিছুটা সমস্যায় মিথুন রাশির মানুষরা ভুগছেন এবং সেই সঙ্গে মানসিক একটা টেনশনের মধ্যে মিথুন রাশির মানুষরা ভুগছেন এবং অর্থ খরচ যেন চূড়ান্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে, অর্থাৎ খরচের পরিমাণ আগের থেকে অনেকটা বেড়েছে। এবং এই বিষয়গুলো কিন্তু মে মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকলেও পনেরো তারিখের পর কিন্তু এই বিষয়গুলো থেকে আপনারা মুক্ত হতে পারবেন, অর্থাৎ শারীরিক দিক থেকে অনেকটা বেটার ফিল করবেন এবং আপনাদের যে যার যে রোগই হোক না কেন আপনারা কিছু না কিছুভাবে ট্রিটমেন্টের একটা ভালো সোর্স পাবেন যেখান থেকে আপনারা সুস্থ হতে পারবেন। এবং একই সঙ্গে আপনাদের এই যে উল্টোপাল্টা খরচ হয়ে যাচ্ছিল, এই খরচটাকে কিন্তু আপনারা অনেকটা আটকাতে পারবেন। অর্থাৎ দু হাজার পনেরো পঁচিশ সালের পনেরোই মের পর থেকে কিন্তু এই যে বিষয়টা, এটা কিন্তু আপনাদের সঙ্গে অবশ্যই ঘটবে। এবং আপনাদের মধ্যে দু হাজার পঁচিশের পনেরোই মের পর থেকে আপনারা খেয়াল করবেন যে আপনাদের মধ্যে একটা ম্যাচিউরিটি কাজ করবে, আপনাদের মধ্যে একটা জ্ঞান আপনারা কিন্তু লাভ করবেন, বিভিন্ন বিষয় থেকে একটা জ্ঞান আপনারা কিন্তু অবশ্যই পাবেন। একই সঙ্গে আপনাদের আধ্যাত্মিক মেন্টালিটি বাড়বে বা আধ্যাত্মিকতা, ধর্মকর্মের দিকে মন, এগুলোতে কিন্তু এগুলো বাড়তে দেখা যাবে। এবং দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী বলবো সেটা হচ্ছে বিবাহিত জীবনের ক্ষেত্রে মিথুন রাশিদের সমস্যা চলছে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে যেমন সম্পর্কে দূরত্বের সৃষ্টি হচ্ছে, অনেকের হয়তো ডিভোর্সের কেস চলছে, এতটাই ঝগড়া ঝামেলা অশান্তি পৌঁছে গেছে যে ডিভোর্স পর্যন্ত বিষয়টা পৌঁছে গেছে। এবং যদি ডিভোর্সের কেস নাও হয়, একই ছাতার তলায় থাকেন, তাহলেও কিন্তু বিশাল একটা ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন এই মিথুন রাশির মানুষরা। এবং একই সঙ্গে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে মিথুন রাশির যারা মানুষরা রয়েছে তাদের যে হাজবেন্ড বা ওয়াইফ তারা দেখা যাবে ডিস্টেন্সে রয়েছে, অর্থাৎ একজন হয়তো এক জায়গায় চাকরি করে, আরেকজন হয়তো আরেক জায়গায় চাকরি করে, তো তারা যেন কিছুতেই এক জায়গায় আসতে পারছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হচ্ছে। তো এইগুলো থেকে আপনারা কিন্তু দু হাজার পঁচিশের পনেরোই মের পর থেকে এই যে বিবাহিত জীবনের সমস্যা, এটা থেকে অনেকটা মুক্ত হবেন, বিবাহিত জীবনের শান্তি ফিরবে এবং অনেকটা আগের থেকে আপনারা বেটার ফিল করবেন। আপনাদের হাজবেন্ড বা ওয়াইফের এই সময় কিন্তু দু হাজার পঁচিশের পনেরোই মের পর থেকে তাদের জীবনে উন্নতি হতে দেখা যাবে বা একটা যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু আপনারা খেয়াল করবেন। একই সঙ্গে যারা বিবাহ করার জন্য চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে হয়তো বিবাহ হচ্ছে না, বিভিন্ন সম্বন্ধ আসছে কিন্তু কিছুতেই যেন ম্যাচিওর করছে না, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, বিয়ে কেটে যাচ্ছে, তো এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, যদি জন্মছকের মধ্যে খুব বেশি প্রবলেম না থাকে সপ্তমভাবে, তাহলে অবশ্যই দু হাজার পঁচিশের মে মাসের পর আপনাদের কিন্তু বিবাহের যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং বিবাহ আশা করছি এই সময়ের মধ্যে আপনাদের হয়ে যাবে, ভালো যোগাযোগ আসবে এবং বিবাহ ফাইনাল হয়ে যাবে বা বিবাহ কিন্তু তারপরে এক বছরের মধ্যে অবশ্যই হয়ে যাবে। তিন নাম্বার ভবিষ্যৎবাণী যেটা বলতে চলেছি সেটা হচ্ছে আপনারা যারা বিজনেস করেন, বিজনেসে অনেকটা ইনভেস্ট করেছেন, অনেকটা ঋণ বা ধার করে বা লোন করে বিজনেসে ইনভেস্ট করেছেন, কিন্তু কিছুতেই যেন বিজনেসটা বাড়াতে পারছিলেন না বা বিজনেসটা বৃদ্ধি হচ্ছে না এবং আপনার কাস্টমাররা যেন অন্যদিকে চলে যাচ্ছে বা কাস্টমাররা এসে হয়তো ধার বাকিতে জিনিসপত্র নিচ্ছে আপনার থেকে, কিন্তু সঠিক সময়ে পেমেন্ট করছে না, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের বর্তমানে চলছে এবং দু হাজার পনেরো সাল পঁচিশ সালের পনেরোই মে পর্যন্ত এই ধরনের সমস্যা চলবে, কিন্তু দু হাজার পঁচিশের পনেরোই মের পর থেকে কিন্তু সিচুয়েশন অবশ্যই পাল্টাবে। অর্থাৎ বিজনেসের জায়গায় যথেষ্ট একটা ডেভেলপমেন্ট আপনারা খেয়াল করবেন এবং একই সঙ্গে আপনারা যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা উন্নতি এই সময় দেখা যাবে এবং একই সঙ্গে আপনারা যে ধার দেনা ঋণে জর্জরিত হয়ে গেছেন সেই জায়গা থেকেও কিন্তু অনেকটা নিজেদেরকে রিলিফ করতে পারবেন বা অনেকটা সেই জায়গা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন এবং আপনাদের বিজনেসে আলটিমেটলি একটা গ্রোথ বা একটা উন্নতির জায়গা কিন্তু অবশ্যই দেখাচ্ছে। চার নাম্বার ভবিষ্যৎবাণী বলবো, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে, পড়াশোনার জগতের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশের পনেরোই মের পর অবশ্যই একটা দুর্দান্ত সময় আসতে চলেছে। এই সময় নতুন কোনো অ্যাডমিশন, নতুন কোনো কোর্সে ভর্তি বা নতুন কোনো পড়াশোনার বিষয়ে সংযুক্তি হওয়া, এইগুলো কিন্তু ঘটতে চলেছে বা নতুন কোনো সুযোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই এই সময়ে কিন্তু আসতে চলেছে এবং এটা কিন্তু যথেষ্ট পড়াশোনার জন্য একটা বেটার জায়গা বা বেটার টাইম বলা যেতে পারে। একই সঙ্গে আপনাদের যারা সন্তান রয়েছে, মিথুন রাশির যে সমস্ত মানুষদের সন্তান রয়েছে, সন্তানদের ক্ষেত্রে কিন্তু মে মাসের পনেরো তারিখের আগে পর্যন্ত সন্তানরা অনেকটা সমস্যার মধ্যে থাকবে বা সন্তান আপনার কথা শুনছে না বা সন্তানের পারফরমেন্স সেরকম বেটার হচ্ছে না, এইরকম খেয়াল করবেন। কিন্তু ঠিক মে মাসের পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনাদের সন্তানের পারফরমেন্সে অনেকটা বেটারমেন্ট আসবে, তাদের ধীরে ধীরে উন্নতির একটা জায়গা আসবে, তাদের উন্নতি আপনার মান সম্মানকে কোথাও না কোথাও বৃদ্ধি করবে এবং একই সঙ্গে তারা কিন্তু অনেকটা বেটার জায়গায় চান্স পাবে বা অনেকটা ভালো পারফরমেন্স নিজেদের দেখাতে পারবে।
পাঁচ নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে দশম ভাবের মধ্যে আপনাদের আহ উনতিরিশে মার্চের পর শনি অবস্থান করবে এবং এই সময়ে আপনাদের এই সময় থেকে আর কি যে সামনের আড়াই বছর, সেই আড়াই বছর কিন্তু অনেকটা আপনাদেরকে পরিশ্রম করতে হবে। আপনাদের কর্মের মধ্যে চাপ কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং এক জায়গায় শনি আপনাকে কিন্তু বসতে দেবে না। অর্থাৎ বিভিন্ন অফিসের কাজেই হোক বা যে কাজের সঙ্গে আপনি যুক্ত সেই কাজে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেলিং কিন্তু অনেকটা করাবে। একই সঙ্গে মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে কিন্তু নিজের কাজ করতে হবে বা ইনকামের জায়গাটাকে কিন্তু বাড়াতে হবে বা এই জায়গায় মানে পরিশ্রমটাকে বৃদ্ধি করতে হবে। এবং একটাই সতর্ক একটা টাইম কর্মের ক্ষেত্রে আপনাদেরকে দেব, সেটা হচ্ছে তিরিশে মার্চ থেকে আঠারোই মে। এই টাইমে কর্মের ক্ষেত্রে একটা কি বলবো অন্যরকম পরিবর্তন আসতে পারে, একটা সমস্যার সৃষ্টি হতে পারে বা যে কোনো রকম প্রবলেমের মধ্যে কিন্তু কর্মের জগতে এই সময় পড়তে পারেন। মাথা গরম করে কর্ম এই সময় ছেড়ে দেবেন না, কাজ বা চাকরি এই সময় মাথা গরম করে একদম ছাড়বেন না। শান্ত মাথায় ঠান্ডা মাথায় বুঝে বোঝার চেষ্টা করবেন এবং এই সময়টুকু পার করতে পারলেই কর্মের জগতে কিন্তু আপনিই সেরা হবেন। তাই অবশ্যই এই টাইমটাকে মাথায় রাখার চেষ্টা করবেন এবং এই টাইমটায় কিন্তু কর্মক্ষেত্রে কিছু না কিছু সমস্যার সম্মুখীন আপনাকে অবশ্যই হতে হবে, সেই বিষয়টাকে এবং মাথায় রাখার চেষ্টা করবেন। এবং ঠান্ডা মাথায় যদি আপনি এই সময় থাকে থাকতে পারেন তাহলে কিন্তু অনেকটা ভালো আপনার জন্য এবং অনেকটা বেটার। এবং দু হাজার পঁচিশ সালে যে সমস্ত মিথুন রাশির মানুষরা বিদেশে কর্ম করার জন্য চেষ্টা করছিলেন তাদের অবশ্যই বিদেশে কর্মের জন্য যোগ আসছে বা কর্মের একটা সুযোগ কিন্তু অবশ্যই আসবে। এবং এখনো বিদেশে কর্ম করার মতো জায়গা আপনাদের রয়েছে, অনেকেই হয়তো বিদেশে অলরেডি চলে গেছেন, অলরেডি সেটেলড, তো সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু যারা চেষ্টা করছেন বিদেশে কর্ম করার জন্য তাদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি দু হাজার পঁচিশ সালে একটা সুযোগ আসবে এবং তারা কিন্তু বিদেশে যেতে পারবে। তবে অবশ্যই তাদের জন্মছকের মধ্যে বিদেশে যাওয়ার সাপোর্ট কিন্তু থাকতে হবে। একই সঙ্গে বলবো যে ছ নাম্বার ভবিষ্যৎবাণী যে মে মাসের পর কিন্তু আপনারা যারা ডেইলি ইনকাম বৃদ্ধি করব বলে মনে করছেন, অর্থাৎ প্রত্যেক দিনের যে ইনকাম এই ধরনের কাজ করব বলে মনে করছেন বা এই ধরনের কাজ কিছু শুরু করবেন বলে মনে করছিলেন, বা যারা ডেইলি ইনকামে ইনকামের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি দু হাজার পঁচিশের পনেরোই মের পর থেকে ডেইলি ইনকামে বৃদ্ধি হবে, অবশ্যই হবে, এটা আপনারা মাথায় রাখবেন। ডেইলি ইনকাম কিন্তু এই সময় আপনাদের অনেকটা বৃদ্ধি পাবে। এবং সাত নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে পনেরোই মে পর্যন্ত কিন্তু টুকটাক ঝগড়া ঝামেলা অশান্তি এই সমস্ত চলতে থাকবে, কিন্তু পনেরোই মের পর প্রেমের ক্ষেত্রে শান্তি ফিরবে। যদি প্রেম কেটে গিয়ে থাকে বা পুরনো প্রেম থাকে, তাহলে সেই পুরনো প্রেম জীবনে কিন্তু আবার ফিরে আসতে পারে। একই সঙ্গে নতুন প্রেম হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং প্রেমের মধ্যে যে শান্তি, অর্থাৎ এতদিন ধরে যে ঝগড়া ঝামেলা অশান্তি চলছিল সেগুলো যেন কোথাও মিটে গিয়ে একটা প্রেমের মধ্যে মধুরতা ফিরে আসবে বা একটা শান্তি ফিরে আসবে, বা এই সময় কিন্তু কোনো নতুন সম্পর্ক আপনাদের হতে পারে। এবং প্রেম সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু অনেকটা মাথা ঠান্ডা করে এই সময় কাজকর্ম করার চেষ্টা করবেন। মানে মাথা ঠান্ডা করে আপনার যে প্রেমিক বা প্রেমিকা রয়েছে তার সঙ্গে ঠান্ডা মাথায় কথাবার্তা বলার চেষ্টা করবেন। মাথা গরম হয়ে গেলেই কিন্তু ঝগড়া ঝামেলা বৃদ্ধি পাবে, তাই সেই দিকটাকে মাথায় রাখতে হবে। এবং আপনারা দেখবেন যে আপনাদের যে প্রেম, সেই প্রেম কিন্তু দু হাজার পঁচিশের পনেরোই মের পর বিবাহে কনভার্টেড হতে পারে এবং বিবাহে কনভার্টেড হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। যারা বিবাহ করব বলে মনে করছেন, দীর্ঘদিন ধরে প্রেম করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ আসতে চলেছে। নেক্সট যে আট নম্বর ভবিষ্যৎবাণী বলবো সেটা হচ্ছে মে মাসের পর আপনার কিন্তু পিতার সঙ্গে কিছু বনিবনার প্রবলেম, পিতার সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি এগুলো কিন্তু হতে পারে। একই সঙ্গে পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, পিতার শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে আপনার একটা মানসিক দুশ্চিন্তা বা টেনশন হতে পারে, বা পিতার জন্য বেশ কিছুটা টাকা পয়সা তার শরীরের জন্য কিন্তু খরচ হতে পারে। তবে এই সময় আপনাদের কিন্তু কোনো তীর্থযাত্রাও হবে। অনেক দিন ধরে ভেবেছিলেন কোনো একটা তীর্থযাত্রা করবেন, সেটা করতে পারছিলেন না, কিন্তু দু হাজার পঁচিশের পনেরোই মের পর কিন্তু অবশ্যই আপনাদের কোনো তীর্থযাত্রা হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই সময় কিন্তু আপনাদের আধ্যাত্মিক মেন্টালিটি অনেক বেশি বৃদ্ধি পাবে, ধর্মকর্মের দিকে মন কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে, কিন্তু কোনো ভণ্ড সাধুর পাল্লায় পড়বেন না বা কোনো ভণ্ড গুরুর পাল্লায় পড়বেন না। এই সময় কিন্তু কোনো ভণ্ড গুরুর পাল্লায় পড়ে ঠকে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু ক্রিয়েট হচ্ছে। তাই অবশ্যই বুঝে শুনে এগোবেন বা বুঝে শুনে চলার চেষ্টা করবেন, নইলে কিন্তু ঠকে যেতে পারেন। নেক্সট যেটা বলবো যে ন নম্বর ভবিষ্যৎবাণী, ভাই বোনের সঙ্গে আপনাদের সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, তাই সেই দিকটাকে মাথায় রাখতে হবে। তবে এটা অবশ্যই পনেরোই মের পর কিন্তু ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। এবং আপনারা যারা online digital marketing, social media এইগুলোর সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট এই দু হাজার পঁচিশের পনেরোই মের পর দেখতে পাওয়া যাবে, অনেকটা উন্নতি তাদের কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং ভাই বোনের সঙ্গে যে মতামতের পার্থক্য সেটা কিন্তু মাঝে মাঝেই বৃদ্ধি পেতে পারে, তাই সেই জায়গায় মাথা ঠান্ডা করে এই বিষয়টাকে ডিল করাটাই আপনাদের জন্য বেটার হবে। একই সঙ্গে দু হাজার পঁচিশের মে মাসের আগে পর্যন্ত আপনাদের বাড়ির মধ্যে কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো প্রবল পরিমাণে থাকবে। আগেই অন্য ভিডিওতে বলেছিলাম যে বাস্তু দোষ কিন্তু আপনাদের বর্তমানে অনেক বেশি ক্রিয়েট হয়েছে, কারণ ফোর্থ হাউসের মধ্যে দিয়ে কেতু গোচর করছে। তো সেই জায়গায় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া বা মায়ের সঙ্গে বনিবনার প্রবলেম বা বাড়িতে ঢুকলেই একটা মন খারাপ, একটা ডিপ্রেশন, কোনো ঝগড়া ঝামেলা না থাকলেও একটা ডিপ্রেশন বা বাড়িতে ঝগড়া ঝামেলার অশান্তির পরিবেশ একটা ক্রিয়েট হওয়া, এইগুলো কিন্তু মে মাস পর্যন্ত মানে দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যাবে। ঠিক দু হাজার পঁচিশের পনেরোই মের পর কিন্তু এই সমস্যাগুলো থেকে আপনি অনেকটা মুক্ত হতে পারবেন। লাস্ট এবং দশ নম্বর ভবিষ্যৎবাণী বলবো যে মে মাসের পর বেশ কিছু ভালো সম্পর্ক কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার যে ভালো ভালো মানুষের সঙ্গে পরিচিতি ছিল, আপনার পরিচিতি যে লেভেল ছিল, যেখান থেকে আপনি অনেকটা কি বলবো মানুষের থেকে একটা হেল্প বা একটা উপকার পেতেন, সেই উপকার পাওয়া মানুষগুলো কিন্তু মানুষগুলোর সঙ্গে একটা সম্পর্কের সমস্যা বা তাদের সঙ্গে সম্পর্ক কেটে যাওয়া, বন্ধুত্ব কেটে যাওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং ভালো ভালো বেশ কিছু যোগাযোগ কিন্তু এই সময় আপনাদের নষ্ট হয়ে যাবে। তাদের সঙ্গে হয়তো ঝগড়া ঝামেলা অশান্তি হয়ে যেতে পারে বা তাদের সঙ্গে আপনার মতের মিল হচ্ছে না, এই ধরনের বিষয় কিন্তু ক্রিয়েট হতে পারে, বা তারা আপনার সঙ্গে শত্রুতা করছে, যে কেউ অন্য থার্ড পার্টি তাদেরকে গিয়ে কিছু বোঝাচ্ছে, তার ফলে তারা আপনার সঙ্গে শত্রুতা করছে, এইরকম বিষয় কিন্তু চলে আসতে পারে। এবং মাঝে মাঝেই দেখবেন যে আপনার মধ্যে একটা অলসতা ভর করছে, একটা অলস মেন্টালিটি কিন্তু কাজ করছে, এরকম দু হাজার পঁচিশের পনেরোই মের পর কিন্তু মাঝে মাঝে হতে পারে। যাই হোক, আহ দশটা ভবিষ্যৎবাণী অবশ্যই বললাম এবং এগুলো কিন্তু আপনাদের প্রত্যেকের সঙ্গে ম্যাচ করবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের প্রত্যেকের নিজস্ব একটা জন্মছক রয়েছে এবং এই জন্মছকের উপর ডিপেন্ড করে কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে। আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান, আপনার জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান, এছাড়াও আপনার জন্মছকের মধ্যে রাহু এবং কেতুর অবস্থান আপনাকে কি ফল দেবে সেটা কিন্তু সম্পূর্ণ তাদের উপরে ডিপেন্ডেন্ট বা আপনার জন্মছকের নবগ্রহের ওপর ডিপেন্ডেন্ট বলা যেতে পারে। তাই অবশ্যই আপনারা যারা সমস্যার মধ্যে রয়েছেন, যাদের অনেক রকম প্রবলেম রয়েছে, তারা একজন জ্যোতিষ বন্ধুর শরণাগত হন বা একজন জ্যোতিষ বন্ধুর দ্বারস্থ হয়ে তার গাইডেন্স মতো চলার চেষ্টা করুন। দেখবেন আপনাদের সমস্যা আস্তে আস্তে মিটে যাচ্ছে বা প্রবলেমগুলো আপনারা অনেকটা কাটিয়ে উঠতে পারছেন। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।